সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা এই ভ্যালভ যে আছে এই ভ্যালভগুলো ধুয়ে নেবেন সুন্দর করে, পেট্রোল দিয়ে বা কেরোসিন দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে প্যাকেট থেকে দুটো অয়েল সিল, এই যে অয়েল সিল দুটো কিনে আনছি, নতুন অয়েল সিল, অয়েল সিল দুটো লাগবে। তো আমি আগে ভ্যালভগুলো আগে সেটিং করবো। হ্যাঁ, সেখানে একটু মোবিল দিয়ে নেবেন, তাহলে ইজি থাকবে, ভ্যালভটা কম প্রেশারটা ভালো পাবে। মোবিল দিয়ে নিলাম। এখন এটা হচ্ছে বড়, এটা বড় ভ্যালভ, এটা হচ্ছে ছোটো ভ্যালভ। তো এখানেও গ্রুপ দেওয়া আছে, ছোটো আর এটা বড়। তো বড়টা আমি বড়টার জায়গায় দিয়ে দিতেছি। আরেকটা যে আছে ছোটো, এই ছোটোটা সেম আমি নতুন মোবিল দিয়ে, আপনারা অবশ্যই নতুন মোবিল দিয়ে এটা ইয়ে করবেন। তো এটা নতুন মোবিল দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা সেটিং করলাম। সেটিং করে আমি দেখতেছি যে এটা খেলে নাকি, হ্যাঁ এটা বেশ সুন্দর খেলতেছে, এটাও চেক করবো। এটাও খেলতেছে। এটা আমি এখন এই যে অয়েল সিল আছে, এটার ভিতরে দুটো অয়েল সিল থাকে, তো এই অয়েল সিল দুটো আমি লাগাবো। এই অয়েল সিল দুটো আমি মোবিল দিয়ে নেবো, নতুন মোবিল দিয়ে নেবো। এটা তো নতুন মোবিল দিয়ে নেবো। এখন হচ্ছে এইখানে দুটো ওয়াশার থাকে, এই ওয়াশার দুটো দিতে হবে। এই দেখতেছেন দুটো ওয়াশার, এই ওয়াশার দুটো দিতে হবে। এটা হালকা একটু মোবিল দিয়ে নিলাম যেন লাইগা থাকে, দুটোতেই হালকা দিয়ে নিলাম। নেওয়ার পরে এটা এখানে বসাই দিলাম ভিতরে, এটাও সেম এ পাশে বসাই দিলাম, দুটা দুই পাশে বসাই দিলাম। তারপর হচ্ছে আমি যে এই মোবিল দিয়ে এই দুটো ভিজিয়ে রাখছি, এই দুইটা সেটিং করবো। সেটিং করবো এইভাবে, এই যে এখানে যে ভ্যালভটা আছে এই ভ্যালভটার ভিতরে ঢুকাই নেব, এটা ভিতরে ঢুকাই নেব। এই যে ঢুকানো হয়ে গেছে। এখন এটা চাপ দিয়ে বসাই নেব। এই যে বসে গেছে। এভাবে দেখবেন যে এটা বসছে কি না বসছে। অবশ্যই এটা বসাবেন, যদি আপনারা এটা না বসান তাহলে অবশ্যই দেখবেন যে যখন গাড়ি ফিটিং করবেন তখন এদিক দিয়ে ধোঁয়া মারবে, অতিরিক্ত ধোঁয়া মারবে, সাদা ধোঁয়া মারবে। অয়েল সিলটাতে যদি ঠিক মতো না বসে তাহলে গাড়ি কি সাদা ধোঁয়া মারবে। তো এই পাশে বসাইছি, এখন আরেকটা আছে, এটা এই পাশে বসাবো। এটাও বসাই নিলাম। হ্যাঁ, দুইটাই বসানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এটা বসা হয়ে গেছে। এখন আমার করণীয় কাজ হচ্ছে, আমরা এই যে দেখছেন দুইটা স্প্রিং, এই স্প্রিং দুইটা কোনো কিছু গাড়ি একটা থাকে, কিছু গাড়ি দুইটা থাকে। হ্যাঁ, তো এই দুইটা আমি একসাথে করে দিলাম, একটা ছোটো একটা বড়, এখানে ঢুকাই দিলাম। এই পাশে আছে একটা ছোটো একটা বড়, এটা ঢুকবে এই পাশে, দুইটা ভ্যালভে দুইটা স্প্রিং বসবে, চারটা করে, দুইটা করে চারটা। তো এখন আমি এটা সেটিং করবো। তো সেটিং করার জন্য